যেই মাত্র কোনো নারীর উপর আপনার নজর পড়ে যায়, সূরা নূরের 30 নম্বর আয়াত আপনাকে বলে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। নবী আপনি ইমানদার পুরুষদেরকে বলেন তারা তাদের নজর যেন নিচের দিকে করে নেয়। সূরা নূরের 30 নম্বর আয়াত মনে পড়ার পর আপনি আপনার নজর নিচের দিকে করলেন, করার পর ওই মুহূর্তে ইবলিস আইসা আপনারে কয় মাথাটা উপরে উঠাও। নিচের দিকে তাকায় থাকার নাম হলো সিরাতে মুস্তাকিমের উপর চলা। নজর নিচের দিকে রাখলেন, এটা হলো আল্লাহর রাস্তা। শয়তান কয় নজরটা উপরে উঠাও। আল্লাহর নবী কয় ইয়া আলী ইউলা তুতবিঈন নাজরাতান নাজরা, আলী একবার নজর পড়লে দ্বিতীয়বার আর নজর দিবা না। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, প্রথমবার নজর দেওয়া মাফ, দ্বিতীয়বার নজর দিলে আর মাফ নাই। এবার আপনি দ্বিতীয়বার যদি আবার নজর দেন, এটা হলো শয়তানের রাস্তা। আল্লাহ নবী কয় দ্বিতীয়বার ইচ্ছাকৃতভাবে নজর দেওয়ার নাম হলো চোখের জিনা।